একজন মানুষকে প্রথমে মারধর করা হয়, তিনি তখনও সম্ভবত জীবিত ছিলেন। তারপর তাকে ঝুলিয়ে রাখা হয় আর সেই অবস্থাতেই তার শরীরে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই ঘটনাটা কোনো হঠাৎ উত্তেজনার ফল নয়, এই ঘটনাটা কোনো বিচ্ছিন্ন মুহূর্তও নয়, এই ঘটনাটা একটা দীর্ঘ অস্থিরতার সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি। আজ আমরা ধীরে ধীরে সেই অস্থিরতার ভেতরে ঢুকব, দেখব কিভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকলো আর কেন এগুলো একা একা নয়, বরং একটা ধারাবাহিক ভাঙনের গল্প। Welcome to Wings of Stories, আমি প্রীতম আর তোমরা দেখছো Shadows and Secrets. It's raw, real and relatable. এই পুরো ঘটনার সূত্রপাত হয় একটি মৃত্যুর খবরকে ঘিরে। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত পরিচিত মুখ শরীফ ওসমান হাদি ঢাকায় এক সহিংস ঘটনার পর গুরুতর আহত হন। প্রথমে তাকে ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তার শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকায় উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। তিনি ভর্তি ছিলেন সিঙ্গাপুর জেনারেল হসপিটালে। চিকিৎসাধীন অবস্থায় 18ই ডিসেম্বর 2025 সেখানে তার মৃত্যু হয়। এই মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানোর পর পরিবেশটা খুব দ্রুত বদলাতে শুরু করে। শোক ছিল, কিন্তু শোকের সঙ্গে সঙ্গে জমতে থাকে ক্ষোভ, আর সেই ক্ষোভের পাশাপাশি জন্ম নেয় অনিশ্চয়তা। হামলার তদন্ত কতদূর এগিয়েছে, দায় কার, এই প্রশ্নগুলো স্পষ্ট উত্তর তখনও সামনে আসেনি। এই অনিশ্চয়তার ভেতর দিয়েই সমাজটা ধীরে ধীরে ভারসাম্য হারাতে শুরু করে। ঠিক এই পরিবেশের মধ্যেই ঘটে যায় সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট এবং ভাইরাল ভিডিও অনুযায়ী একজন ব্যক্তিকে প্রথমে মারধর করা হয়। তিনি তখনও সম্ভবত জীবিত ছিলেন, আধমরা অবস্থায়। এরপর তাকে একটি কাঠামোর সঙ্গে ঝুলিয়ে রাখা হয় আর সেই অবস্থাতেই তার শরীরে আগুন লাগানো হয়। এই ঘটনার ফলে ওই ব্যক্তির মৃত্যু হয়। এই স্ক্রিপ্টে আমরা তার নাম উল্লেখ করছি না, কারণ ঘটনাটি তদন্তাধীন এবং পরিচয় নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে। কিন্তু যেটা অস্বীকার করা যায় না, একজন মানুষকে প্রকাশ্যে সময় নিয়ে ধাপে ধাপে হত্যা করা হয়েছে। এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে থামার সুযোগ ছিল, কিন্তু থামা হয়নি। এই ঘটনার খবর ও ভিডিও ছড়িয়ে পড়ার পর ভয় ছড়িয়ে পড়ে। ভয় শুধু মানুষকে আতঙ্কিত করে না, ভয় মানুষের আচরণ বদলে দেয়। আর সেই বদলের প্রভাব খুব দ্রুত দেখা যেতে শুরু করে। ঢাকার ধানমন্ডিতে অবস্থিত Chhayanaut সংস্কৃতি ভবন ভাঙচুরের শিকার হয়। সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবি এবং ভিডিওতে দেখা যায় ভাঙা বাদ্যযন্ত্র, তবলা, হারমোনিয়াম, ছেঁড়া নথিপত্র, দেয়ালে আগুন লাগার চিহ্ন। এই ভবন কোনো ক্ষমতা কেন্দ্র ছিল না, এটা কোনো প্রশাসনিক ভবনও ছিল না, এটা ছিল স্মৃতি।
এটা ছিল পরিচয়। যখন সমাজ সরাসরি সমস্যার উৎসে আঘাত করতে পারে না, তখন সে প্রতীককে আঘাত করে। ইতিহাস বারবার এটাই দেখিয়েছে। এই ঘটনার খুব কাছাকাছি সময়ে ঢাকায় একাধিক সংবাদ মাধ্যমের অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর আসে। সংবাদ মাধ্যমে যেসব নাম প্রকাশিত হয়েছে তার মধ্যে রয়েছে প্রথম আলো এবং the daily star. কিছু অফিসে কাজ সাময়িকভাবে বন্ধ রাখতে হয়, কর্মীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়। এই সময় সংবাদ মাধ্যম ঘটনাগুলো যাচাই করছিল, তথ্য মিলিয়ে দেখছিল, গুজব আর সত্য আলাদা করার চেষ্টা করছিল। কিন্তু উত্তপ্ত পরিবেশে এই কাজটাই অনেকের কাছে অপ্রয়োজনীয় হয়ে ওঠে, কারণ প্রশ্ন থাকলে একটা সহজ ব্যাখ্যা দাঁড় করানো যায় না। এখন খুব পরিষ্কার করে একটা কথা বলা দরকার। এই ঘটনাগুলোর মধ্যে হাদির মৃত্যুর পর তৈরি হওয়া অস্থিরতা, একজন মানুষকে ঝুলিয়ে আগুন দেওয়া, সংস্কৃতি ভাঙচুর, সংবাদ মাধ্যমে হামলা, এগুলোর মধ্যে কোনোটার সঙ্গেই অন্যটার সরাসরি আইনি যোগসূত্র প্রমাণিত হয়নি। কিন্তু যোগসূত্র আছে পরিবেশে। যখন ভয় ছড়ায়, যখন অনিশ্চয়তা বাড়ে, আর যখন মানুষ মনে করে আইন আর কাজ করছে না, তখন সমাজে একটা বিপজ্জনক মানসিকতা জন্ম নেয়। ভিড় নিজেকে বিচারক ভাবতে শুরু করে, তৎক্ষণাৎ প্রতিক্রিয়া আর সহিংসতা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে। ইতিহাসে এই দৃশ্য নতুন না। ইউরোপে ডাইনি হত্যার সময়, নাৎসি জার্মানিতে বই পোড়ানোর সময়, আর তারপর বিশ্বের নানা দেশে গণপিটুনির সময় একই প্যাটার্ন দেখা গেছে। প্রথমে ভয়, তারপর গুজব, তারপর ভিড়, তারপর এমন কিছু যার জন্য পরে সবাই সবাই অনুতপ্ত হয়। এই ঘটনাগুলো শুধু অতীতের দিকে তাকিয়ে দেখার বিষয় নয়, এগুলো বর্তমানের প্রশ্ন। আজ একজন মানুষকে ঝুলিয়ে আগুন দেওয়া হলো, আজ সংস্কৃতি ভাঙা হলো, আজ প্রশ্ন পোড়ানো হলো। যদি আমরা এখানেই না থামি, তাহলে এই সীমা আরও সরে সরে যাবে, কারণ সহিংসতা নিজে নিজে থামে না। আজকের এই ভিডিওটা কোনো রায় দেয় না, কিন্তু এই ভিডিওটা কাউকে দোষীও বানায় না। এই ভিডিওটা শুধু একটা কথা স্পষ্ট করে, একজন মানুষকে এভাবে হত্যা করা কোনো সমাজেই গ্রহণযোগ্য হতে পারে না। আইনের আগে শাস্তি নয়, ভিড়ের হাতে বিচার নয়। আজকের এই কথাটা না বললে চুপ থাকাই অপরাধ হয়ে যায়। আমি প্রীতম, আর তোমরা দেখছিলে Wings of Stories, Shadows and Secrets. It's raw, real and relatable. আজকের ভিডিওটা আমার কিছু এত চারপাশে যা সমস্ত দেখে যা মনে হয়েছে তার নির্যাস বলতে পারো, তার একটা আমার জায়গা থেকে একটা প্রতিবাদ বলতে পারো। That's it. আজকে আমার কথার সঙ্গে তুমি যদি একমত হয়ে থাকো তাহলে শেয়ার করতে পারো, এবং তোমার এবং তুমি কী ভাবছো এই ঘটনা নিয়ে ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমি ডেফিনেটলি পড়বো এবং রিপ্লাই করবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তাহলে তোমার সঙ্গে দেখা হচ্ছে আমাদের এই ভিডিওটাতে, না হলে এই ভিডিওটাতে। টাটা।